আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পাল্টা হামলা শুরু করেছে ইয়েমেনের হুতিরা, পিছু হটেছে মার্কিন রণতরী। এরপর জানিয়ে দিব ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে রাস্তায় নামতে বিশ্ববাসীর প্রতি হামাসের আহ্বান। এদিকে ইউক্রেনকে আরও কোণঠাসা করেছে রাশিয়া, যুদ্ধক্ষেত্রে বড় অর্জন। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতি ভেঙে এবার লেবাননে হামলা, ইসরায়েলের নিহত ৮। সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তান সীমান্তে ঘণ্টাব্যাপী লড়াই, ৮ পাকিস্তানি সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাল্টা হামলা শুরু করেছে ইয়েমেনের হুতিরা, পিছু হটেছে মার্কিন রণতরী। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলার জবাবে এবার যুক্তরাষ্ট্রের ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরীতে হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। এক সংবাদ সম্মেলনে সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, যুদ্ধজাহাজটিকে লক্ষ্য করে ছোড়া হয় ১৮টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। হামলার মুখে জাহাজটি ইয়েমেনের জলসীমা থেকে সরে যেতে বাধ্য হয়েছে বলেও দাবি করেন তিনি। গত ২৪ ঘন্টায় দুইবার হুথি বিদ্রোহীদের হামলার শিকার হয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজটি। তবে রণতরীতে হুথি হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। এর আগে গত শনিবার রাতে ইয়েমেনে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকেই ইয়েমেনের বেশ কয়েকটি শহর লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে নারী ও শিশুসহ অন্তত ৫৩ জন নিহত হয়েছে। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটির বিরুদ্ধে মার্কিন অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সেনাবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হামলার একটি ভিডিও প্রকাশ করেছে, যার ক্যাপশনে লেখা হয়েছে, ইরান সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠী হুথিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে সেন্টকম সেনারা। বার্তা সংস্থা রয়টার্সকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, হুথিদের বিরুদ্ধে মার্কিন অভিযান দীর্ঘদিন চলবে, প্রয়োজনে মাসব্যাপী অব্যাহত থাকবে অভিযান। হুথি বিদ্রোহীদের দ্বারা পরিচালিত সংবাদ মাধ্যম আল মাসাইরাহ জানিয়েছে, ইয়েমেনের উত্তরাঞ্চলীয় প্রদেশ আল জাওফে সাঁড়াশি অভিযান চালাচ্ছে যুক্তরাষ্ট্রের সেনারা। মাসাইরার তথ্য অনুযায়ী আল হাজম শহরে সরকারি ভবনে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে হোদেইদা বন্দরে দুটি হামলার কথা জানিয়েছে সংবাদ মাধ্যমটি।
ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে রাস্তায় নামতে বিশ্ববাসীর প্রতি হামাসের আহ্বান। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস গাজায় ইসরায়েলের নতুন গণহত্যামূলক যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামার জন্য আরব ইসলামিক দেশ ও বিশ্বের মুক্তমনা মানুষের প্রতি আহ্বান জানিয়েছে। মঙ্গলবার 18 মার্চ ভোরে প্রকাশিত এক বিবৃতিতে হামাস গাজায় ইসরায়েলের ব্যাপক হামলার নিন্দা জানায়। এই হামলায় 350 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সরকার গত 19 জানুয়ারি থেকে কার্যকর যুদ্ধবিরতি চুক্তি ভেঙে নিরস্ত্র বেসামরিক জনগণের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। বিবৃতিতে বলা হয়, নেতানিয়াহু ও তার চরমপন্থী সরকার যুদ্ধবিরতি চুক্তি বাতিল করে গাজায় নিরস্ত্র বেসামরিক জনগণের ওপর আবারও আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে। এতে গাজায় জিম্মিদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। হামাস নেতানিয়াহু ও তার সরকারকে গাজা ও সেখানকার বেসামরিক জনগণের ওপর এই বিশ্বাসঘাতক আগ্রাসনের জন্য সম্পূর্ণ দায়ী বলে উল্লেখ করে। সংগঠনটি বলেছে, গত 2 মার্চ থেকে ইসরায়েল মানবিক সহায়তার জন্য ক্রসিংগুলো বন্ধ করে দেওয়ায় গাজাবাসী এক বর্বর যুদ্ধ ও নিয়মিত অভুক্ত অবস্থার মুখোমুখি হয়েছে। হামাস মধ্যস্থতাকারীদের ইসরায়েলকে চুক্তি লঙ্ঘনের জন্য জবাবদিহি করার আহ্বান জানিয়েছে। পাশাপাশি জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জরুরি বৈঠক ডেকে ইসরায়েলের হামলা বন্ধের জন্য পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। গাজার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়ছে। মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে অবিলম্বে যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা পুনরায় চালুর দাবি জানিয়েছে। ইউক্রেনকে আরও কোণঠাসা করেছে রাশিয়া, যুদ্ধক্ষেত্রে বড় অর্জন। ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে রণাঙ্গন জুড়ে অগ্রগতি অর্জন করেছে রাশিয়ার সামরিক বাহিনী। Institute for the Study of War এর তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে, 2023 সালে ইউক্রেনের যে পরিমাণ ভূমি রাশিয়া দখল করেছিল তার চেয়ে অন্তত 6 গুণ বেশি ভূমি চলতি বছরে তারা নিয়ন্ত্রণ নিয়েছে। তারা এখন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দানবাস এলাকায় দেশটির লজিস্টিক ও রসদ সরবরাহের গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেন যে বিস্ময়কর অনুপ্রবেশ ঘটিয়েছিল সেটি এখন নড়বড়ে হয়ে যাচ্ছে। রাশিয়ান বাহিনী তাদের পেছনের দিকে যেতে বাধ্য করছে। বিশ্লেষকরা কিয়েভের ওই আক্রমণ নিয়ে প্রশ্ন তুলছেন। তারা এ পরিস্থিতিকে কৌশলগত বিপর্যয় উল্লেখ করে বলেছেন, এর ফলে ইউক্রেন এখন লোকবল সংকটের মুখে পড়েছে।
যুদ্ধবিরতি ভেঙে এবার লেবাননে হামলা ইসরায়েলের, নিহত ৮। যুদ্ধবিরতি লঙ্ঘন করে এবার লেবাননে হামলা শুরু করেছে ইসরায়েল। শনিবার লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় ইসরায়েলের বিমান হামলা ও গোলাবর্ষণে ২ শিশুসহ অন্তত ৮ জন নিহত হয়েছেন। এক বছর ধরে ইসরায়েলি বাহিনী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলার পর যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গত নভেম্বরে যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপরে প্রথমবারের মতো দেশটিতে হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, শনিবার লেবানন থেকে ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়। এর পরিপ্রেক্ষিতে তারা দেশটিতে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাতে শুরু করে। তবে হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলে কোনো হামলা চালায়নি। এসব হামলার সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। যুদ্ধবিরতিও মেনে চলছে তারা। এদিকে শনিবার ইসরায়েলের রকেট হামলার দায় স্বীকার করেনি কোনো সশস্ত্র গোষ্ঠী বা সংগঠন। ইসরায়েলের একজন কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েল লক্ষ্য করে শনিবার সকালে ৬টি রকেট ছোড়া হয়। এর মধ্যে ৩টি সীমান্ত অতিক্রম করেছিল। এসব রকেট হামলা প্রতিহত করে ইসরায়েলি বাহিনী। আফগান সীমান্তে ঘণ্টাব্যাপী লড়াই, ৮ পাকিস্তানি সেনা নিহত। আফগানিস্তানের সাথে সীমান্তে পৃথক হামলায় পাকিস্তানের অন্তত ৮ সেনা সদস্য এবং একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সাম্প্রতিক মাসগুলোতে এই এলাকায় সহিংসতা ছড়িয়ে পড়েছে। বার্তা সংস্থা এএফপিকে দেশটির পুলিশ জানিয়েছে, শুক্রবার ২৮ মার্চ হতাহতের এই ঘটনা ঘটে। শনিবার ২৯শে মার্চ পুলিশের একটি সূত্র জানিয়েছে, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশে সশস্ত্র তালেবানের বিরুদ্ধে নিরাপত্তা অভিযানে ৭ সেনা নিহত হয়েছেন। ওই সূত্রটি জানিয়েছে, একটি বাড়িতে লুকিয়ে থাকা যোদ্ধারা নিরাপত্তা বাহিনীর ওপর গুলি চালায়। ঘণ্টাব্যাপী লড়াইয়ের সময় সেনাবাহিনী যুদ্ধের হেলিকপ্টার মোতায়েন করেছে। পরে নিরাপত্তা বাহিনী ৮ তালেবান যোদ্ধাকে হত্যা করেছে। এ সময় ৬ জন সৈন্য আহত হয়েছে বলেও জানিয়েছে সূত্রটি। এছাড়া একটি মোটরবাইকে স্থাপন করা বিচ্ছিন্নতাবাদীদের বোমা বিস্ফোরিত হলে দক্ষিণ বেলুচিস্তানে এক সেনা এবং একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।